গর্জিয়াস গর্জিয়াস বুটিক্সের পার্টি কামিজ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা যেভাবে খুশি সেভাবে ওয়াশ করবেন, রাফিজ করবেন, কোনো অসুবিধা নেই, স্টোন ছাড়া অসাধারণ সুন্দর হবে। আর এই ভিডিওটা কিন্তু আমাদের শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কামিজগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে আপনার এই গর্জিয়াস পার্টি বুটিক্সের পার্টি কামিজগুলো আমাদের সব থেকে আপনারা নিতে পারবেন। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন আপনি কোন জেলা থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, এবং প্রবাসে যারা আছেন তারাও একটু জানাবেন যে আপনারা কোন দেশ থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন। এটা হচ্ছে কফি কালারের উপর খুব সুন্দর এটি বুটিক্সের পার্টি কামিজ দেখেন, অল ওভার কাজ করা, সেম কালারের সুতো এবং জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। দেখেন অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস, খুবই গর্জিয়াস এই পার্টি বুটিক্সের পার্টি কামিজগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে পেয়ে যাবেন। হাতাটায় কাজ করা থাকবে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। প্যান্টটা সুন্দর কাজ করা থাকবে, কটন কাপড়ের উপর প্যান্টটা, প্যান্টটা আমরা একটু দেখাই দিব। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, সামনে এবং পেছনে দুনো পাশটা ডিজাইন করা আছে। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ আছে, দেখেন ওড়নাটা কিন্তু সুন্দর, বিশাল বড় ওড়না হবে, কাজ করা আছে সুন্দর, সেম কালারের সুতো জড়ি দিয়ে ডিজাইনটি করা, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। তো এখন যেটা দেখাবো হচ্ছে কালারটি আঙ্গুর কালার, আঙ্গুর কালার এটা অনেক সুন্দর একটি কালার, তো এটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে। দেখেন আঙ্গুর কালার উপর সিলভার, আঙ্গুর কালার উপর আপনার গোল্ডেন জরি এবং সেম কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এটার হাতাটা সুন্দর কাজ করা থাকবে কটন কাপড়ের উপর, সম্পূর্ণ বুটিক্সের কাপড়, কাপড়টা পরে খুব আরাম হবে। ওড়নাটা সুন্দর কাজ করা থাকবে, প্যান্টটা সুন্দর কাজ করা, সবগুলো ছোট বড় সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। তো এখন যে কালারটা দেখবেন হচ্ছে রেড কালার, লাল কালারের উপর। এখন যেটা দেখতে পাচ্ছেন লাল কালার, লাল কালারটি অনেক সুন্দর একটি কালার। লাল কালারের উপর কালো কালারের সুতো এবং গোল্ডেন জরি স্টোন স্টোন ছাড়া আর কি। দেখেন খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা, কিন্তু কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার। তো ফ্রেন্ডস এই ধরনের ভিডিওগুলো পেয়ে যাবেন যদি আপনারা আমার ভিডিওটির সঙ্গেই থাকেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু সাপোর্ট করবেন, আপনারা আমাকে একটু সাপোর্ট করে দিবেন, লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। হাতাটা সুন্দর কাজ আছে, কটন কাপড়ের উপর পরে খুব আরাম হবে, গরমের জন্য আরামদায়ক একটি বুটিক্সের পার্টি কামিজ কালেকশন দেখাচ্ছি। সাথে একটি ওড়না, সাথে একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস আপনার বারোশো পঞ্চাশ টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে কফি কালার উপর, প্রত্যেকটা জামা যা যত পিস লাগে দিতে পারবো, সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন। তো এটা হচ্ছে কফি কালার উপর, দেখেন সুন্দরভাবে পিটানো অল ওভার কাজ করা আছে, সুন্দর স্টোন ছাড়া, যারা স্টোন ছাড়া চুজ করেন তারা এটা নিতে পারেন। কালারটি অনেক সুন্দর একটি কালার, সবগুলো ছোট বড় সাইজ আছে, হাতাটা সুন্দর কাজ আছে। প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা, সাথে একটি ওড়না, সাথে একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো বারোশো পঞ্চাশ টাকা খুব সুন্দর একটি বুটিক্সের পার্টি কামিজ কালেকশন আজকে আপনাদের দেখালাম। তো ফ্রেন্ডস আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি।
শিল্পী ফ্যাশন এক বাই নূর ম্যানশন দ্বিতীয়তলা তিন নং নম্বর বিজয়গুলি Gausia market Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলা চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন zero one eight five two double zero seven two six three. সিএমের imo WhatsApp আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করে ফেলবেন। তো বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।